আজকের মানববন্ধন কর্মসূচিতে এখন বক্তব্য রাখবেন সাংবাদিক ও লেখক রুহুল ইসলাম মিঠু।
প্রিয় সম্মানিত উপস্থিতি, আজকের মানববন্ধন কর্মসূচিতে আপনারা সকলে সম্মিলিতভাবে উপস্থিত হয়ে আজকের মানববন্ধন কর্মসূচি সফল করার জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এখানে আমি কিছু বলবো যে আমাদের এখানে কিছু ভাইয়েরা বলেছেন যে সাংবাদিকরা বিচ্ছিন্ন, আসলে বিচ্ছিন্ন নয়। আমাদের এখানে আরও আগে একটা মানববন্ধন হয়েছে, এখনও হয়েছে মানববন্ধন, আর এখন দ্বিতীয়টা হয়েছে। সারা বাংলাদেশের সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়েছে। গতকালকে আমরা দেখেছি যে অনলাইনে পার্বত্য চট্টগ্রামে মানববন্ধন হয়েছে, চট্টগ্রামেও মানববন্ধন হয়েছে, গাজীপুরে হয়েছে, নারায়ণগঞ্জে হয়েছে, অর্থাৎ বাংলাদেশের অন্যান্য অঞ্চলেও মানববন্ধন হয়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের প্রতিবাদে যে মানববন্ধন, সেই মানববন্ধনগুলা এখনো ধারাবাহিকভাবে চলছে এবং আগামীতেও চলবে। তো গাজীপুরের চান্দিনায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যেভাবে নৃশংসভাবে জবাই করে হত্যা করা হয়, তো এটা শুধু নিন্দনীয় নয়, এটার আমরা নিন্দার পাশাপাশি আমরা সারা দেশে আমরা প্রতিবাদ জানাবো। সাংবাদিক তুহিন হত্যা যে যেভাবে হত্যাকাণ্ড ঘটেছে, আমাদেরকে গা এগুলা দেখে আমরা গা শিউরে উঠে। আমরা এ ধরনের ভয়ঙ্কর হত্যাকাণ্ড আর অতীতে দেখিনি। এর আগে আমরা দেখেছিলাম যে এর আগে আমরা গুপ্ত হত্যাকাণ্ড দেখেছিলাম, যে হত্যাকাণ্ড শিকার হয়েছেন সাংবাদিক সাগর রুনি, তারা গুপ্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। আমরা হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডটা আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডটা দেখেছি, যেটি আমরা যে প্রকাশ্যে যে ভিডিওর মাধ্যমে দেখেছি, সিসিটিভি ক্যামেরা যেগুলো অনলাইনে এসেছে, আমরা দেখেছি তাকে কিভাবে জবাই করে হত্যা করা হয়েছে। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড আর যাতে নাই ঘটুক বাংলাদেশে। সাংবাদিক আসাদুজ্জামান হত্যাকাণ্ডে যে হত্যাকাণ্ড ঘটেছে, তার পরিবারকে তার পরিবারকে যেন সরকারকে সরকার থেকে যে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থার জন্য আমি দাবি জানাচ্ছি সরকারের কাছে। আর আমরা সকল আন্দোলনে সাংবাদিকরা কিন্তু তাকে, যে সরকার ক্ষমতায় আসুক না কেন, এই সরকারকে সাংবাদিকরা সহযোগিতা করে। আর সাংবাদিকদের সহযোগিতা ছাড়া জনগণ অচল, দেশ অন্ধকারে থাকে। আপনাদের এই বুঝতে হবে যে সাংবাদিকদের দুঃখ কষ্ট দিয়ে লাভ হবে না। সাংবাদিকরা বরাবরই নির্যাতিত হয়, খুনের শিকার হয়, হত্যাকাণ্ডের শিকার হয়, তারপরেও সাংবাদিকরা রাজপথ ছাড়ে না, সাংবাদিকরা দিন রাত পরিশ্রম করে। আমি বলবো যে এই এই হত্যাকাণ্ডের, গাজীপুরে যে হত্যাকাণ্ড ঘটেছে, সাংবাদিক তুহিন যেভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনাল আদালতে যাতে তার হত্যাকাণ্ডের বিচার হয়, সেই বিচারের আমরা আশা করছি সরকারের কাছে। আশা করি সরকার আমাদের এই বক্তব্যগুলা, আমাদের যে কথাগুলা সরকার নজরে নিয়ে ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।